হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো Abida's Creation থেকে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ছিল দিনটি শুক্রবার। এই শুক্রবার দিন তো বন্ধ, আমি আর আম্মু মিলে যাচ্ছি আমার ফুপুর বাসায়। তো ফুপুর বাসায় যাওয়া প্রায় অনেক দিন পর এইবার যাচ্ছি ফুপুর বাসায়। তো ফুপুর বাসায়, আমার ফুপুর বাসা হচ্ছে তেওতা জমিদার বাড়ি। তো এই তো এটা হচ্ছে পাটুরিয়ার রাস্তা, পাটুরিয়া যে রাস্তা যায় সেই রাস্তাটা। তারপর এই তো গাড়ি থেকে আমরা এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। তো আল্লাহর দেওয়া অপরূপ সৃষ্টি দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপরে এই তো প্রাকৃতিক দৃশ্য করতে করতে আমরা চলে আসলাম আরিচে। তো এই তো আমরা গাড়ি থেকে নামলাম, এদিকে আম্মু ভাড়াটা দিয়ে দিল। তারপর আমরা ভাড়া দিয়ে চলে আসলাম একটা কাপড়ের দোকানে। এইখানে থেকে আমার ভাই, আমার ফুপু এবং আমার দাদুর জন্য দুইটা কাপড় নেবে। তো এখানে আমি ভাবতেছিলাম যে কোনটা নেওয়া যায়। তারপরেই তো আমাদের চয়েস করা হলো, এখান থেকে আমরা এটা বেছে নিয়েছি। তো উনি তারপর আমাদের প্যাকেট করে দিল যে দুটো পছন্দ করে। তারপর কাপড় কেনা শেষে চলে আসলাম আর একটা বেকার দোকানে। এখান থেকে অনেক খাবার নেওয়া হলো, বিস্কিট, কেক, জুস এগুলো নেওয়া হলো, চিপস। তারপর অন্য আরেকটা দোকানে চলে গেলাম রুটি, কলা এইসব কেনার জন্য। তো তারপরে তো আমাদের এইসব কেনা শেষ হয়ে আমরা পুকুর দেশে আরিচে থেকে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, তো এখানে পানি শুকিয়ে একদম চর হয়ে গেছে। তো আপনারা একটু জুম করে দেখলেই দেখতে পাবেন যে অনেক দূরে চর হয়েছে। তো ওই চরে অনেক ঘাস, তারপর গরু ছাগল মানে এইসব নিয়ে যায়। আমার কখনোই নাই, তবে আর কি ইচ্ছে হয় চরে যেতে, কিন্তু আমার অনেক ভয় করে চরে যেতে। মানে পুরো একটা নদী পার হয়ে আবার তো আমার ফুপুরা ওইখানে গোসল করতে যায়। তো আপনারা এই তো দেখতে পাচ্ছেন এই তেওতা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি আপনারা অনেকে শুনেছেন, এটা আমাদের কাজী নজরুল ইসলামের কোনো একটা স্মৃতি রেখে গেছে এইখানে। তো আমাদের এরকম অনেক অনেক বিখ্যাত জায়গা আছে যার জন্য অনেক পরিদর্শন করতে আসে অনেক পর্যটকরা। তারপর তো ফুপুর বাড়ির সামনে চলে আসলাম। ফুপুর বাড়ির সামনেও পদ্মা নদী। তো আমার ফুপুর বাড়ি হচ্ছে পদ্মা নদীর সাথে। তো এই তো আমাদের ফুপুর বাড়িতে চলে আসলাম। আমার ফুপুর বাড়ি অনেক গাছগাছালি আছে, এই ওই তো দেখতে পাচ্ছেন আমার ফুপুর বাড়ি। তো এই তো আমরা ভেতরে চলে আসলাম। তারপর আমার ফুপু এবং আমার দাদির জন্য যে কাপড়টা এনেছিলাম সেটা দিয়ে দিলাম। এক জায়গায় বসে সবাই গল্প করতেছিলাম। তারপরে তো চলে আসলাম একদম এর পাশে। তো নদীর পাশে এসে দেখি যে আমার ফুপু তো একটা মুরগির খামার দিয়েছে, ওখানে মুরগি এখনও উঠায়নি, তো উঠাবে। তো আমি ওই খামারটা দেখার জন্য চলে আসলাম।
পরেই তো দেখতে পাচ্ছেন আমি নদীর একদম কর্নারে চলে আসছি। এখানে থেকে দেখতে কত সুন্দর লাগছে। ওইদিকে আমার আম্মু আবার আমাকে ডাকছে বাসার জন্য, তো সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে এই জন্য। তারপর আমি নদী এবং খামার দেখে বাসায় চলে আসলাম। পরে তো রেডি হয়ে গেলাম, একদম সন্ধ্যা হয়ে গেছে আমাদের বের হইতে হইতে। তারপর আমার ফুপু এবং ভাইয়া আমাদের এগিয়ে দিয়ে গেল। তারপর আমরা চললাম বাসার উদ্দেশ্যে। আবারও আমরা তেওতা জমিদার বাড়ি দেখলাম। তো জমিদার বাড়ির সাথে ছিল আমার দুলাভাইয়ের দোকান, তো দুলাভাইতে একটু দেখা করে আসলাম। দেখা করে এসে আমরা অটোতে উঠে আবার আমরা জমিদার বাড়িটি দেখতে দেখতে চলে আসলাম। জমিদার বাড়ির ভেতর আমি এবারে গেছি, অনেক সুন্দর জায়গাটা জমিদার বাড়ি। তো অনেক অনেক ইয়া জুড়ে এই জায়গাটি হয়েছে। তারপর আমরা আসলাম, তারপরে আর ভিডিওর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও লাগলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন।